যে লোকসভার ভোট প্রত্যেকের মাথায় রেখে দিতে হবে, চেকটা দিচ্ছি আমরা, ভোটটা আমাদের দিতে হবে, এটা প্রত্যেকের যেন মাথায় থাকে। পরিষ্কারভাবে বলে দিচ্ছি, না হলে আগামী দিনে, আজকের এই জেরক্স কপি নিচ্ছি, আগামী দিনে চেক দেওয়ার সময় অরিজিনাল কপি কেটে নেবো। আইডেন্টি কার্ড, মৃত্যুর পরে যে 2 লক্ষ টাকা পাওয়ার কথা, এটা একটাই যেটা জেরক্স কপিটা নেওয়া হচ্ছে, মৃত্যুর পরে 2 লক্ষ টাকা পাওয়ার কথা, সেই 2 লক্ষ টাকা কিন্তু আর পাবে না, খেয়াল থাকে যেন। তাহলে ভোটটা আমাদের দিতে হবে। আমাদের ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই জানো, মিনি চক্রবর্তী, তাকে জোড়া ফুল চিহ্নে ছাপ দিতে হবে। যেন মাথায় থাকে, আগামী দিনে যেন আরো বেশি বেশি করে কৃষকরা টাকা পায়, সেটা প্রত্যেকের যেন মাথায় থাকে এবং মাথায় আমাদের থাকবে যেন বেশি বেশি করে কৃষকরা টাকা পায়। দ্বিতীয়ত কথা হচ্ছে, আগামী দিনে আমাদের আগামী দিনে বৃহস্পতিবার মেলার মাঠে রাত 8টার সময় মিনি চক্রবর্তী আসতেছে। আপনাদের প্রত্যেককে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। চেক দেবো আমরা, আর সিপিএম এর যে গুণগান গাবে বুথে, এ কিন্তু বরদাস্ত করা হবে না। পরিষ্কারভাবে বলে দিচ্ছি। ওই আইডেন্টি কার্ডের জেরক্স কপিটা দেখে একটু, এই যে আইডেন্টি কার্ড, একটা একটা ধর। এই যে আইডেন্টি কার্ডের জেরক্স কপি নেওয়া হচ্ছে, সামনে চেক দেওয়ার সময় কিন্তু অরিজিনাল নেবো আমি, পরিষ্কারভাবেই আমি বলে দিচ্ছি। আমি সোজা বাংলা ভাষায় কথা বলি, খেয়াল থাকে যেন। আমরা কৃষকদের উন্নয়ন থেকে শুরু করে, আমরা এলাকার উন্নয়ন থেকে শুরু করে, আমরা সাধারণ গরিব মানুষের ঘর দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু পাই টু পাই আমরা দিয়ে যাচ্ছি। কোনো রকম এই অঞ্চলে কেউ বলতে পারবে না, এই ভোগালী টুয়ে কোনো পঞ্চায়েতে এসে কোনো রকম ভাবে আমরা কোনো কর্মীকার সাথে সহযোগিতা করিনি, কোনো রকম ভাবে কেউ বলতে পারবে না বাইরে গিয়ে। যে কোনো সার্টিফিকেটের ক্ষেত্রে বলো, যে কোনো জিনিসের ক্ষেত্রে বলো, আমরা সব সময় দিয়ে যাচ্ছি। আমরা মোটামুটি মাথায় রেখে দিতে হবে, আগামী পঞ্চায়েত আমরা যেমন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিনা ওয়াকওভারে আমরা পঞ্চায়েত জিতেছি, আবার আমরা যদি লোকসভার ভোট না হতো, এটা যদি তোমার এই বিধানসভার ভোট হতো, আমরা প্রার্থী উইড্র করে নিতুম। শুধু এটা লোকসভার ভোট বলে সাতটা থানা মিলে লোকসভার ভোট, যার জন্য আমরা কিছু বলতে পারিনি। না হলে যদি বিধানসভার ভোট হতো, আমরা ক্যান্ডিডেট উইড্র করলে নিতুম। দ্বিতীয়ত কথা হচ্ছে, প্রত্যেকের মাথায় রেখে দিতে হবে, পঞ্চায়েত ভোটে যেভাবে তোমরা সহযোগিতা করেছো, আমাদের বিরুদ্ধে কোনো রকম ক্যান্ডিডেট খাড়া হয়নি। আমরা চাচ্ছি আগামী লোকসভার ভোটে বুথের ভিতরে যেন কোনো রকম ভাবে এজেন্ট না বসে, প্রত্যেকের যেন মাথায় থাকে। এটা প্রত্যেকের কাছে আমি অনুরোধ করতেছি। মোটামুটি আমরা এখন চেকগুলি শুরু করে দিচ্ছি। প্রথমে নামটা কি আছে? নামটা কি আছে? মোটামুটি আমাদের এখান থেকে ভোগালী 2 থেকে আমরা যেন এবারে কোনো রকম ভাবে কোনো ওয়ার্ডে এজেন্ট না থাকে, সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। এবং যে 11,000 ভোটার, প্রত্যেক ভোটটাই যেন আমাদের বাক্সে পড়ে, এটুকু প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে আমার। এটা কার, এটা কার চেক?